বিশাল বড় বড় এয়ার কুলার রাখা হয়েছে, যেখান দিয়ে পানির ফোঁটা বের হয়ে সরাসরি এলাকাটাকে ঠান্ডা করে দিচ্ছে। যে সমস্ত হাজিদের হজ করা শেষ হয়ে যায় তারা বের হয়ে মূলত এই সমস্ত জায়গাগুলোতে বিশ্রাম নেয়। হাজার হাজার হাজিরা তাদের হজ সম্পন্ন করে এই সমস্ত জায়গায় এসে বিশ্রাম নিচ্ছে এবং এরকম আরো অনেক গেট রয়েছে, সমস্ত গেট দিয়ে তারা বের হয়ে যাচ্ছে। বাংলাদেশের মতোই ঠিক রাস্তার দুপাশে এরকম অসংখ্য হকার বসেছে বিভিন্ন রকমের পণ্য সামগ্রী নিয়ে, দেখতেই পাচ্ছেন। এখানে বিভিন্ন অঞ্চলের নারী পুরুষ সকলেই হকারি আইটেম নিয়ে বসেছে বিক্রি করার জন্য। যার যেটা পছন্দ এখান থেকে নিয়ে নিচ্ছে।
তো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো লাইভটি এখানেই সমাপ্ত করছি। আবার পরবর্তীতে কোনো এক সময় আপনাদেরকে নিয়ে সরাসরি লাইভ করার চেষ্টা করব। সকলে যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।